বনি ইসরা মাঝে তিনজন ব্যক্তি ছিল কুষ্ঠরোগী টেকো ও অন্ধ মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের নিকট একজন ফেরেস্তা বাটালেন অতপর কুষ্ঠরোগীর কাছে এসে তিনি বললেন তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি সে বলল সুন্দর রং ও সুন্দর চামড়া কেননা মানুষ আমাকে ঘৃণা করে ফেরেস্তা তার শরীরে হাত বোলালেন এতে তার রোগ দূর হলো এবং তাকে সুন্দর বর্ণ ও সুন্দর চামড়া দান করা হলো অপথ তিনি প্রশ্ন করলেন তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয় সে বলল উট অথবা গরু এ ব্যাপারে বর্ণাকারের সন্দেহ রয়েছে যে কুষ্ঠরোগী বা টেকো দুজনের একজন বলেছিল উট আর অপরজন বলেছিল গরু তাকে যখন দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হলো ফেরিস্তা বললেন আল্লাহ এতে তোমায় বরকত দিন তারপর তিনি টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি সে বলল সুন্দর চুল এবং এই টাক হতে মুক্তি লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে বর্ণনাকারী বলেন তিনি তার মাথায় হাত বুলালেন এতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো এরপর ফেরেস্তা বললেন কোন মাল তোমার নিকট অধিক প্রিয় সে বলল গরু বর্ণনাকারী বলেন তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো ফেরেস্তা বললেন আল্লাহ এতে তোমাকে বরকত দিন তারপর অন্ধ কাছে এসে করলেন তোমার অধিক পছন্দের জিনিস কোনটি সে বলল আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন আমি যাতে মানুষকে দেখতে পারি ফেরেস্তা তার চোখ স্পর্শ করলেন এতে তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন এরপর ফেরেস্তা প্রশ্ন করলেন কোন মাল তোমার নিকট অধিক প্রিয় সে বলল ছাগল তাকে তখন এমন সাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয় তারপর ওট ও ছাগলের বাচ্চা হলো ফলে একজনের উঠে ময়দান ভরে গেল অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল এবং আরেকজনের ছাগলে উপত্যকা ভরে গেল তারপর ফেরেস্তা কুষ্ঠরোগীর কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন আমি একজন মিসকিন সফরে আমার সব কিছু নিঃশেষ হয়ে গেছে আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি তারপর তোমার সহায়তাই যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটা উঠ চাচ্ছি যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি সে বলল অনেকের অধিকার রয়েছে ফেরেশা বললেন তোমাকে বোধ আমি চিনি তুমি কি কুষ্ঠ রোগী ছিলে না লোকেরা তোমাকে কি ঘৃণা করতো না তুমি কি ছিলে তৎপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন সে বললো এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি তিনি বললেন তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন এরপর তিনি টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তা বললেন এবং সেও একই উত্তর দিল যা পূর্বের লোকটি দিয়েছিল ফেরেস্তা একেও বললেন তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন এরপর ফেরেস্তা অন্ধ ব্যক্তির কাছে তার আগের ধারণ করে এসে বললেন আমি একজন মিস কিন মুজাফির আমার সব কিছু সফরে নিঃশেষ হয়ে গেছে এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই তারপর তোমার সহায়তায় সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এই ছাগলটি দিয়ে আমি বাড়ি পৌঁছাতে পারবো লোকটি বলল আমি অন্ধ ছিলাম আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফেরত দিয়েছেন আমি দরিদ্র ছিলাম আল্লাহই আমাকে ধনী করেছেন কাজেই তোমার যত ইচ্ছে মাল তুমি নিয়ে যাও আল্লাহর শপথ মহান আল্লাহর আসতে আজ তুমি যা কিছু নিবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসার দাবি করব না ফেরেস্তা বললেন তোমার সম্পদ তোমার কাছে রাখো তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে তোমার প্রতি আল্লাহ আল্লাহ সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন এটা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি সর্বদা আল্লাহর নিয়ামতের শকর গুজার হতে হবে তো বন্ধুরা আমাদের ইসলামিক কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের ইসলামিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সর্বদা যুক্ত থাকবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম